ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর একটু সহজ করে বললে রামপুরা টিভি ভবনের পেছনে মেরাদিয়া হাট, ঐতিহ্যবাহী মেরাদিয়া হাটের সামনের ব্লকটাই হচ্ছে জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকে ভিডিওতে কিনে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা আপনার Toyota Vitz R S package, পনেরোশো সিসি, টিপটনিক গিয়ার, চারটা ডিস্ক ব্রেক, তেলের গাড়ি এবং অনেক সুন্দর একটা গাড়ি। এটা সামনে পেছনে গ্লাস লাইট দেখেন, একেবারে সব কিছু অরিজিনাল আছে। এটা আর এস প্যাকেজ, চাকাগুলা দেখেন আপনার লো প্রোফাইল চাকা, ডিস্ক ব্রেক, এত সুন্দর গাড়িটা রাইড করে এত মজা যা বলার বাহিরে।
জি জি
দেখেন ভিতরে কত স্পেস, গাড়ি দেখতে ছোট হলে কি হয়েছে কিন্তু বসার স্পেস পর্যাপ্ত পরিমাণ আছে
ওকে,
এবং দেখেন সিট কাভার লাগানো আছে। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন পেছনে সামনে সিটের জায়গাও আছে, পেছনে কার্গো স্পেসও ভালো আছে।
জি
আর এটা কিন্তু তেলে চালিত গাড়ি এবং পেছনের লাইটগুলা গ্লাসগুলা কিন্তু সব অরিজিনাল, বাম্পার ইনস্টল করা আছে, চারোটা চাকাই অলমোস্ট নতুন। ডান সাইডের পেছন সাইডটা দেখেন,
জি
এই দেখেন
অল্প বাজেটের সেরা গাড়ি।
জি, এবং মাইলেজও দিবে ভাই, হাইওয়েতে এটা ষোলো সতেরো দেয় মাইলেজ ইনশাল্লাহ। এই যে দেখেন ইঞ্জিন, একেবারে এলিয়ন প্রিমিয়র ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন, কোনো এসি প্রবলেম নাই, কোনো কিছু নাই, সুপার ফ্রেশ।
জি, এগারো মডেল ভাই,
এগারোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোতে, পনেরোশো C C R S package, Tiptronic gear.
দামটা
এটার হাদিয়া চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা, এটার প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আপনার মোবাইল নম্বর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।